হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আজকে আমরা আলোচনা করব অম্বুবাচী। আর এই অম্বুবাচী এমন একটি উৎসব যেটা বছরে একবার হয়। আর এই অম্বুবাচী আজই শুরু হচ্ছে, আজ বাইশে জুন দু হাজার চব্বিশ শনিবার। আর অম্বুবাচী আজ শুরু হবে, শেষ কবে হবে এবং কি কি খাবেন না এবং কিভাবে এই অম্বুবাচীর দিনগুলো আপনি উদযাপন করবেন, বিশেষ কিছু খাবার যেগুলো এই অম্বুবাচী তিথিতে কখনোই খেতে নেই, সেটাই কিন্তু আজকের ভিডিওই আপনাদের সামনে তুলে ধরব। আপনারা অবশ্যই আজকের ভিডিওটিকেও এড়িয়ে যাবেন না। আজকের ভিডিওটি অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ভারতের একাধিক স্থানেই কিন্তু অম্বুবাচী উৎসব রজ উৎসব নামেই পালিত হয়। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। আর সেই অম্বুবাচী কিন্তু পৌরাণিক যুগেও এই পৃথিবীকেই ধরিত্রী মাতা বলে যেহেতু সম্বোধন করা হয়েছে, তাই আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। পূর্ণবয়স্কা ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচীর পর ধরিত্রীও শস্য শ্যামলা হয়ে ওঠেন। তবে দু হাজার চব্বিশ সালে অম্বুবাচী শুরু হবে কবে? দেখুন, আজ বাইশে জুন, আজ কিন্তু অম্বুবাচী তিথি শুরু হবে এবং চলবে পঁচিশে জুন, অর্থাৎ দশই আষাঢ় রাত্রি একটা পর্যন্ত, অর্থাৎ সেদিনই সমাপ্তি ঘটবে। আর সতীপীঠের অন্যতম অসমের কামাখ্যা মন্দির, আর এই মন্দিরেই সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। তবুও সাধনার অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর তিন দিন এই কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব মহামেলার আয়োজন হয়। দেশ বিদেশ থেকে ভক্তরা ভিড় জমান কিন্তু এই মন্দিরেই। তবে অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান। এই তিন দিন সন্ন্যাসী এবং বিধবারা বিশেষভাবে পালন করেন। কোনো শুভ কাজও এই কয়েকদিন করা হয় না। শুধু তাই নয়, অম্বুবাচী চলাকালীন কৃষিকাজ বন্ধ রাখা হয়। তিন দিন পর অম্বুবাচী শেষ হলে আবার মাঙ্গলিক অনুষ্ঠান, চাষাবাদ শুরু হয়।
ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবী ওই সময়কালে অশুচি হয়ে যান। সেজন্য এই তিন দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর ওপর আগুনের রান্না করে কিছু খান না। বিভিন্ন ফলমূল খেয়েই তিন দিন কাটাতে হয়। আর অবশ্যই এই এখনও বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা তিন দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন। আর তিন দিন পরই আবার তারা সঠিক জায়গায় ফিরে আসেন। তো এই অম্বুবাচী তিথিতে এমন কিছু জিনিস রয়েছে যেগুলো কখনোই খেতে নেই। অম্বুবাচীর সময় ঠিক কোন কোন খাবারগুলো খাওয়া উচিত নয়, ঠিক কোন কোন লৌকিক আচারগুলো মেনে চলা উচিত, সেটাই কিন্তু এবারে আপনাদের সামনে তুলে ধরব। যেহেতু আজ থেকে শুরু হয়ে যাচ্ছে অম্বুবাচী, আর অবশ্যই কামাখ্যা মন্দিরেও অম্বুবাচীর মেলা বসে যাচ্ছে। তো এই আষাঢ় মাসে যখন রবি আদ্রা নক্ষত্রে প্রবেশ করে তখনই ধরিত্রী ঋতুমতী হন, আর এই সময় কিন্তু অম্বুবাচী পালিত হয়। তবে এই অম্বুবাচী তিথিতে বেশ কিছু লৌকিক আচার আছে যেগুলো অনেকেই মেনে চলেন, মেনে চলা উচিত শাস্ত্র মতে। যেমন এই সময় চুলে সাবান দেওয়া বা শ্যাম্পু মেয়েদের করতে নেই, মেয়েদের নখ কাটাও নিষিদ্ধ থাকে এই সময়, চুল কাটাও যায় না এই অম্বুবাচীর সময়। আর এই তিন দিন যে কোনো শুভ কাজ বন্ধ থাকে। অম্বুবাচীতে সাধারণত ফলাহার করার নিয়ম আছে। বৈধব্যে থাকা অনেক মহিলারাই এই নিয়ম কিন্তু এখনও মেনে চলেন। শোনা যায় অম্বুবাচীর সময় পুড়িয়ে তৈরি করা কোনো খাবার খাওয়া ঠিক নয়। তাই যে সকল খাবার পুড়িয়ে তৈরি করা হয় সেগুলো এই সময় আপনাকে আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। রান্নার সবজি হিসাবে অসমের কামাখ্যায় পটল, মুগ ডাল, কাঁচা লঙ্কা, পনির, বিন, ঢেঁড়স, সোয়াবিনের রান্নাকে ছাড় দেওয়া হয়। তবে মিশ্র তেল, কুমড়ো, শুকনো লঙ্কা, লঙ্কার গুঁড়ো সেখানে এই সময় রাখা হয় না। তাই এই সকল খাবারগুলো বাদ দেওয়া এই সময় সত্যিই প্রয়োজন আছে। তাই অবশ্যই আজকের ভিডিওটি আপনার কাছে গুরুত্বপূর্ণ হওয়া উচিত। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।